একজিমা এবং ডার্মাটাইটিস এই শব্দ দুইটি খুব কঠিন শোনা গেলেও এই রোগ দুইটি কিন্তু আমাদের বাংলাদেশের যে আবহাওয়া এর কারণে খুবই কমন এবং এই একজিমা জাতীয় রোগগুলো কিন্তু সচরাচর দেখা যায় আমরা বংশ পরম্পরা থেকে পেয়ে থাকি এবং এটার চিকিৎসা কিন্তু অনেক দীর্ঘমেয়াদী হবার কারণে আমরা বিভিন্ন রকম পথে ঘাটের আবল তাবল ওষুধ ব্যবহার করে আমাদের চামড়াকে পাতলা করে ফেলি, যার ফলে সেখানে বারবার ইনফেকশন হয় এবং পরবর্তীতে কিন্তু এই খারাপ ওষুধ ব্যবহারের কারণে দীর্ঘদিনের জটিলতা, এমনকি চামড়ার ভেতরে ভয়ঙ্কর ক্যান্সার এবং ঘায়েরও সৃষ্টি হতে পারে। তো এই কারণে আমরা এই ডার্মাটাইটিস এবং একজিমা জাতীয় যে রোগগুলো আছে এগুলোর সমাধান সম্পর্কে আজকে জানব। প্রথম বিষয় হচ্ছে এই জাতীয় দীর্ঘমেয়াদী রোগের যে কোনো রকম পার্মানেন্ট চিকিৎসা নেই, এই জ্ঞানটি আপনার ভেতরে থাকতে হবে। না হলে আপনি বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম অ্যাডভার্টাইজ এবং বিভিন্ন রকম কথাবার্তা শুনে বিভিন্ন রকম অপচিকিৎসার শিকার হবেন, প্রতারণার শিকার হবেন এবং দিন শেষে ক্ষতিগ্রস্ত হবে কিন্তু আপনারই শরীর। এই রোগগুলোর ক্ষেত্রে খুব বড় একটা শত্রু হচ্ছে সূর্যের অতিবেগুনি রশ্মি। অর্থাৎ আপনি যদি সূর্যের ভেতরে যান এবং আপনি যদি সানব্লক ক্রিম যেগুলো আছে, সানস্ক্রিন বলি আমরা, অন্ততপক্ষে SPF 15 অথবা 30 অথবা 50 এই পাওয়ারের যে কোনো একটা ক্রিম যদি আপনি ব্যবহার না করেন, সেটা যে কোনো কোম্পানিরই হোক, তাহলে কিন্তু আপনি ক্ষতির ভেতরে পড়বেন এবং ঘুরে ফিরে বারবার আপনার ভেতরে এই রোগগুলো দেখা দিবে। দ্বিতীয় বিষয় হচ্ছে চুলার আগুন এবং হিট। গরমের ভেতরে কিন্তু এই সমস্যাগুলো আপনার ভেতরে বেশি দেখা দিবে। এই কারণে ঘাম, চুলার আগুন, হিট এগুলো যত পারবেন চেষ্টা করবেন অ্যাভয়েড করার। যদি আপনি বাবুর্চি হয়ে থাকেন, যদি আপনি গৃহিণী হয়ে থাকেন, আপনি গরম পরিবেশগুলো কোনোভাবেই ঠেকাতে পারছেন না, সেক্ষেত্রে চেষ্টা করবেন সব সময় পাউডার ব্যবহার করবার জন্য। এটা আপনার শরীরে ঘাম তৈরি হলেই সেটাকে দ্রুত চুষে নেবে এবং আপনার এই জায়গাগুলোকে আক্রান্ত হতে এবং ক্ষতিগ্রস্ত হবার হাত থেকে রক্ষা করবে। এর পরবর্তীতে যদি আপনার এই সমস্যার সমাধান না হয় এবং বারবার আপনার ভেতরে সমস্যাগুলো আসতে থাকে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ ডাক্তাররা আপনাকে পরামর্শ দিবে এবং সর্বশেষ পর্যায়ে কিন্তু আপনার চামড়ার নিচে দীর্ঘমেয়াদী ট্রায়ামসিনোলন জাতীয় ইনজেকশন দেওয়ার মাধ্যমে এটাকে 6 মাস, 1 বছর বা 2 বছর পর্যন্ত দাবিয়ে রাখা সম্ভব। তবে এটা একটা কোষের ডিফেক্ট হবার কারণে এটাকে কিন্তু পুরোপুরি রূপে মুছে ফেলা সম্ভব নয়। তবে এই ইনজেকশনেও যদি আপনার নিয়ন্ত্রণ না আসে, সেক্ষেত্রে আমরা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে নিয়ে আসবার জন্যে কিছু উচ্চ পাওয়ারের ওষুধ দিয়ে থাকি, যেগুলো কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে গ্রহণ করতে হবে। আশা করছি চর্মরোগ নিয়ে যে সকল টাবু এবং কুসংস্কার আমাদের সমাজে আছে, আমরা আস্তে আস্তে ভিডিও করবার মাধ্যমে, সচেতনতা বৃদ্ধি করবার মাধ্যমে এই জাতীয় কুসংস্কারগুলোকে দূরে ফেলে দেব এবং সঠিক চিকিৎসাকে আলোর রাস্তা দেখাবো। আল্লাহ হাফেজ।